Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose 2.0 class number 40। 40তম ক্লাসে সকলকে স্বাগত জানাই এবং আমরা এখানে মিক্সড gk প্র্যাকটিস ক্লাস করাবো। তো প্রত্যেকে তোমরা যারা কানেক্ট হয়েছো, আগস্ট মাসের যে ক্লাস রুটিন আমাদের করানো হচ্ছে এক ঝলকে দেখে নাও। সকাল 8:30 থেকে তোমরা আমার ক্লাস পাচ্ছ the way of solution, এবং আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক আমাদের Telegram group the way of solution verified Telegram গ্রুপে পাচ্ছ। পাশাপাশি আমাদের পেড কোর্স আমরা আমাদের নিজস্ব অ্যাপ TWS academy অ্যাপে কিন্তু করাই, এবং আমাদের বর্তমানে যে সমস্ত ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে তোমরা TWS academy app open করলে পেড কোর্সে এই সমস্ত কোর্সগুলো দেখতে পাচ্ছ। তোমাদের যেটা প্রয়োজন হবে অবশ্যই তোমরা সেটা নিতে পারবে। ওকে, তো আজকের আমাদের এমসিকিউ প্র্যাকটিস আলোচনা শুরু করব। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো সেশনটি লাইক শেয়ার করে দাও। ওকে, তো চলো প্রথম প্রশ্ন, সহজ প্রশ্ন এবং এটা কিন্তু পরীক্ষায় এসেছিল WBCS prelims 2019 সালে। দেখো, নিচের কোন সারে নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে? Urea, ammonium nitrate, potassium nitrate, ammonium phosphate. তো এই ধরনের নাইট্রোজেন ঘটিত সার এগুলো আছে ধরো, তো এর মধ্যে কোন সারে নাইট্রোজেনের পরিমাণ সব থেকে বেশি পাওয়া যাবে? উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে ইউরিয়া, অপশান এ। বলা হচ্ছে ইউরিয়া সারে প্রায় 46% নাইট্রোজেন থাকে। নাইট্রোজেনের পরিমাণটা কতটা? নাইট্রোজেন থাকে প্রায় 46% নাইট্রোজেন থাকে। তো উদ্ভিদের বৃদ্ধির জন্য নাইট্রোজেন অপরিহার্য আমরা জানি, তো নাইট্রোজেন ঘটিত সার ইউরিয়া কিন্তু প্রয়োগ করা হয়, তোমরা দেখবে কৃষিকাজে। নিষ্ক্রিয় প্রতিরোধ এর সিদ্ধান্ত কে নিয়েছিলেন বলো? নিষ্ক্রিয় প্রতিরোধের সিদ্ধান্ত নিয়েছিলেন অরবিন্দ ঘোষ 1905-এ বঙ্গভঙ্গর পরবর্তীতে। কপিলধারা জলপ্রপাতের অবস্থান কোন নদীর ওপর? কপিলধারা জলপ্রপাতের অবস্থান কোন নদীর ওপরে? প্রত্যেকে বলো।
সঠিক উত্তর হবে নর্মদা নদীর উপর। নর্মদা নদীর উপরে কপিলধারা জলপ্রপাত অবস্থিত। এবার তোমাকে যদি প্রশ্ন করা হয় এই কপিলধারা জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত, রাজ্য যদি বলো উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ। এবং নর্মদা নদীর উপরে আরো বেশ উল্লেখযোগ্য জলপ্রপাত রয়েছে, সেগুলোর নাম কি? ধোঁয়াধর, সহস্রধারা, ধোঁয়াধর জলপ্রপাত, সহস্রধারা, আর কি রয়েছে? কপিলধারা আছে, দুগ্ধধারা। এই সমস্ত জলপ্রপাত আমরা নর্মদা নদীর উপরে পাব। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতাকে বলো? বৃহৎ সংহিতা গ্রন্থটির রচয়িতাকে? আর্যভট্ট, বরাহমিহির, অমর সিংহ, ব্রহ্মগুপ্ত। এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসছে WBCS prelims, পাশাপাশি সমস্ত পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের আপকামিং পরীক্ষাগুলোর জন্য। বৃহৎ সংহিতা গ্রন্থের রচয়িতা উত্তর হয়ে যাবে বরাহমিহির। বরাহমিহির, ব এবং ব এটা মিলিয়ে মনে রাখতে পারো, বরাহমিহির বৃহৎ সংহিতা। যদি বলা হয় সূর্য সিদ্ধান্ত, সূর্য সিদ্ধান্ত বইটি রচয়িতাকে? সূর্য সিদ্ধান্ত বইটি রচয়িতা হচ্ছে আর্যভট্ট। ওকে, অমর সিংহ রচিত একটা গ্রন্থ আছে অমর কোষ। অমর কোষ কে রচনা করেন? উত্তর হবে অমর সিংহ। বলো, ঢাকা অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? তো নর্মালি আমরা জানি যে অনুশীলন সমিতি যেটা আছে কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল 1902 সালে। প্রমথনাথ মিত্র, পি মিত্র, তোমরা নাম জানো। এবং এই অনুশীলন সমিতির শাখা হিসেবে আমরা দেখব ঢাকায় একটা প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকা অনুশীলন সমিতি নামে। উত্তর হবে পুলিন বিহারী দাস। পুলিন বিহারী দাস বা পুলিন দাস এই ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। তো এখানে মনে রাখতে হবে যে এই ঢাকা অনুশীলন সমিতি গঠিত হয়েছিল 1905 সালে এবং 1902 সালে যেটা আমরা বলছিলাম পি মিত্র এবং সতীশচন্দ্র বসু তাদের উদ্যোগে কলকাতাতে, এটা হয়েছিল কলকাতা কলকাতা অনুশীলন সমিতি। কলকাতা অনুশীলন সমিতি যদি প্রশ্ন আসে যে কে প্রতিষ্ঠা করে, অনেক জায়গায় তোমরা অপশানে শুধু পি মিত্র পেতে পারো, তাহলে সেখানে পি মিত্র অপশান সঠিক হবে, ঠিক আছে। অনুশীলন সমিতি যেটা প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? কলকাতাতে। কলকাতা অনুশীলন সমিতি আমরা বলতে পারি। আচ্ছা, একই সঙ্গে এগুলো মনে রাখবে। তো এটা হচ্ছে ঢাকায় প্রতিষ্ঠিত হয়। ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা। মানুষের দুধ দাঁতের সংখ্যা কত? এটা কিন্তু একবার পরীক্ষায় এসেছিল প্রশ্নটা। প্রশ্নটা তোমাদের আগেও আমি অন্যান্য ক্লাসে করিয়েছি। উত্তর হয়ে যাবে 20টি, অপশন সি। নর্মাল আমরা জানি 32টি, দুধে দাঁত বা দুধ দাঁতের সংখ্যা হয় 20টি। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে কোনটি খরিত হয়? সঠিক উত্তর এখানে কি হবে বলো? সকলে সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত কানেক্ট থাকো। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপকামিং তোমাদের মিসলেনিয়াস রয়েছে, ক্লার্কশিপ পরীক্ষা বা অন্যান্য পরীক্ষায় কিন্তু পরীক্ষায় কাজে আসবে। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে খরিত হচ্ছে ইনসুলিন। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ, বিটা কোষ থেকে ইনসুলিন খরিত হয়, এটা আমরা জানি। টেস্টোস্টেরন খরিত হয় শুক্রাশয় থেকে, শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন হরমোন খরিত হয়। যদি বলা হয় ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, এই হরমোন দুটো খরিত হয় ডিম্বাশয় থেকে মহিলাদের ক্ষেত্রে। চোল বংশের সরকারি ভাষা কি ছিল বলো? চোল বংশের সরকারি ভাষা কি ছিল? পালি, প্রাকৃত, তেলেগু নাকি তামিল? উত্তর এখানে কি হবে? তো উত্তর হয়ে যাবে এখানে তামিল। চোল বংশ দক্ষিণ ভারতে বিজয়ালয় নামটা শুনে থাকবে, এই চোল বংশের প্রথম রাজা ধরা হয়, প্রথম রাজেন্দ্র চোল, যাকে শ্রেষ্ঠ রাজা ধরা হয় চোল বংশের। এই চোল বংশের সরকারি ভাষা ছিল তামিল ভাষা। পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্রজসূচি এই যে বইটি কে রচনা করেছেন? কৌটিল্য, অশ্বঘোষ, বসুমিত্র, কাত্যায়ন।
কৌটিল্য রচিত একটি বিখ্যাত বই রয়েছে কৌটিল্যের অর্থশাস্ত্র। অশ্বঘোষের রয়েছে বুদ্ধচরিত, কিন্তু ব্রজসূচি এটাও কিন্তু অশ্বঘোষ রচিত, এটাও অশ্বঘোষ রচিত। ব্রজসূচি বইটি রচনা করেছেন অশ্বঘোষ, বৌদ্ধ পণ্ডিত। পাণিনি রচিত অষ্টাধ্যায়ীতে নিম্নে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? বলো, পাণিনি রচিত অষ্টাধ্যায়ীতে নিম্নে কোন বিষয়ে আলোচনা করা হয়েছে? তেলেগু ভাষার ব্যাকরণ, সংস্কৃত ব্যাকরণ, হিন্দি ভাষার ব্যাকরণ, কোনোটি নয়। তাহলে এই যে অপশনগুলো পাচ্ছ সবগুলো কিন্তু ব্যাকরণ লেখা আছে, তাই তো? তো এখানে পাণিনি রচিত অষ্টাধ্যায়ী, এটাও কিন্তু পরীক্ষায় আসে যে অষ্টাধ্যায়ী কে রচনা করেছেন, সেটাও উত্তর হবে পাণিনি। পাশাপাশি এই যে অষ্টাধ্যায়ীতে আছে সংস্কৃত ব্যাকরণ, অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে দায়ভাগ গ্রন্থটি কার রচনা? দায়ভাগ গ্রন্থটি কার রচনা? ইতিহাস থেকে প্রশ্ন, এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। বলো, ভবদেব ভট্ট, ভবভূতি, জীমূতবাহন, বল্লাল সেন। দায়ভাগ গ্রন্থটি কার রচনা? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে জীমূতবাহন, অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, এখানে আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ভবভূতি রচিত একটা গ্রন্থের নাম করো। উত্তর রামচরিত বা উত্তরা রামচরিত, যেটা হচ্ছে ভবভূতি রচিত। বল্লাল সেন রচিত গ্রন্থ রয়েছে দানসাগর, অদ্ভুত সাগর, এগুলো কে রচনা করেন? দানসাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর, প্রতিষ্ঠা সাগর, সাগর রিলেটেড যে বইগুলো আছে সবগুলো বল্লাল সেন রচিত। প্রতিষ্ঠা সাগর। তাহলে এই যে নামগুলো লিখলাম এগুলো তোমরা একটু লিখে নাও, এগুলো যদি পরীক্ষা আসে তো উত্তর করতে তোমাদের সুবিধা হবে। দান সাগর, অদ্ভুত সাগর, উত্তর সাগর, প্রতিষ্ঠা সাগর গ্রন্থগুলোর রচয়িতা বল্লাল সেন। উত্তর রামচরিত ভবভূতি রচিত। ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা নিম্নের কাকে বলা হয়? ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কাকে বলা হয়? উত্তর এখানে কি হবে বলো? প্রত্যেকে অ্যান্সার করো। চন্দ্রগুপ্ত মৌর্য, মহাপদ্মনন্দ, প্রথম কনিষ্ক নাকি সমুদ্রগুপ্ত?
উত্তর হয়ে যাবে প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য যিনি মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তাকে প্রথম ঐতিহাসিক সম্রাট তথা প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বলা হয়। প্রাচীন ভারতের মিল্টন কাকে বলা হয়? প্রাচীন ভারতের মিল্টন কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত, অশ্বঘোষ, কালিদাস নাকি কৌটিল্য? প্রাচীন ভারতের মিল্টন, মিল্টন কে ছিল? মিল্টন হচ্ছে একজন ইংরেজ কবি, একজন ইংরেজ কবি মিল্টন, জন মিল্টন বিখ্যাত। তো এই প্রাচীন ভারতের মিল্টন বলা হয় অশ্বঘোষকে। অশ্বঘোষকে কি বলা হয়? প্রাচীন ভারতের মিল্টন। নিম্নের কাকে দ্বিতীয় বুদ্ধ বলা হয়? দ্বিতীয় বুদ্ধ কাকে বলা হয়? অশোক, কনিষ্ক, অতীশ দীপঙ্কর, হর্ষবর্ধন। বলো সঠিক উত্তর এখানে কি হবে? উত্তর হয়ে যাবে এখানে অতীশ দীপঙ্কর, একজন বৌদ্ধ পণ্ডিত যাকে দ্বিতীয় বুদ্ধ বলা হয়। বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্করকে দ্বিতীয় বুদ্ধ বলা হয়। আচ্ছা, এখানে অশোক, সম্রাট অশোক, তার কিছু উপাধি ছিল, তাকে চণ্ডাশোক বলা হতো, তারপর ধর্মাশোক, প্রিয়দর্শিন তাকে বলা হতো। কনিষ্ক, কনিষ্ককে বলা হয় কি বলতো? দ্বিতীয় অশোক। কনিষ্ককে বলা হয় দ্বিতীয় অশোক। এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? বলা হয় কনিষ্ককে। কুষাণ সম্রাট কনিষ্ক, শ্রেষ্ঠ রাজা কুষাণ যুগের কনিষ্ক বা প্রথম কনিষ্ক, তাকে বলা হয় দ্বিতীয় অশোক। সম্রাট অশোকের সঙ্গে তাকে কম্পেয়ার করা হয়। হর্ষবর্ধন তিনিও কিন্তু বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেছেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে ভর ইন্টু ত্বরণ হলো কি? ভরের সঙ্গে আমরা ত্বরণ গুণ করলে কোন রাশি পাবো? বল, কার্য, ঘাত নাকি ভরবেগ? বলো, ভরের সঙ্গে আমরা যদি ত্বরণ গুণ করি তাহলে কি পাবো? সহজ প্রশ্ন, উত্তর পেয়ে যাব বল, অপশন এ উত্তর হবে বল, ফোর্স। অর্থাৎ আমরা বলি বল ইকুয়াল টু বস্তুর ভর ইন্টু ত্বরণ।
বলটাকে আমরা পি দিয়ে লিখি অনেক সময়, পি সমান এম ইন্টু এফ, বা অনেক জায়গায় এফ লেখা আছে। দেখো অনেক জায়গায় এই বলটাকে এফ ধরা হয়, force F equal to M into A, A মানে অ্যাক্সিলারেশন মানে ত্বরণ, ঠিক আছে। তো দুটো কিন্তু একই, ঠিক আছে, দুটো কিন্তু একই। কোথাও পি দিয়ে লেখা হয়, কোনো বইতে এফ দিয়ে লেখা হয়, বিষয়গুলো কিন্তু ডিফারেন্স কিছু না, একই। মানে এফ মানে ফোর্স ধরা হচ্ছে, এখানে এম মানে মাস, এ মানে অ্যাক্সিলারেশন। আবার অনেক জায়গায় P equal to M F, বলটাকে পি ধরছে, তাহলে এই দুটো কিন্তু সেম, এই দুটো হচ্ছে সেম। বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমভাবে লেখা আছে। আচ্ছা, বল ইন্টু বেগ কি হবে উত্তর? বল ইন্টু বেগ, দেখো রাশিগুলো সম্পর্কে একটু জানা দরকার। বল ইন্টু বেগ, এটাকে কি বলা হবে? কাজ, শক্তি, ক্ষমতা, ভরবেগ। আচ্ছা, ভরবেগ মানে কি? ভরবেগ মানে বস্তুর ভর ইন্টু বেগ। ভালো করে দেখো, এই জিনিসগুলো ভালো লাগবে। এটাকে বলা হয় ক্ষমতা, ক্ষমতা বলা হয়। কিভাবে হয় আমরা দেখিয়ে দিচ্ছি। কাজ বা কার্য, কাজ বা কার্য মানে কি? কার্য মানে হচ্ছে বল ইন্টু সরণ, প্রযুক্ত বল ইন্টু সরণ। ক্ষমতা মানে কি? শক্তি আর কাজ একই, শক্তি আর কার্য এটা হচ্ছে সেম, মানে রাশিগত সেম, রাশি একক একই হয়। কার্য করার ক্ষমতাকে শক্তি বলা হয় বা কার্য করার সামর্থ্যকে, ঠিক আছে। ক্ষমতা মানে হচ্ছে, দেখো কিভাবে এটা আসছে, আমরা বললাম বল ইন্টু বেগ মানে হচ্ছে ক্ষমতা, ক্ষমতা মানে কার্য, কার্য বাই সময়, ক্ষমতা মানে হচ্ছে কার্য বাই সময়। এবার তুমি খেয়াল করো এখানে কার্য বাই সময়, তাহলে কার্য মানে কি লিখলাম? কার্য মানে লিখলাম বল ইন্টু সরণ। কার্য মানে কি লিখলাম? বল ইন্টু সরণ, ঠিক আছে, বল ইন্টু সরণ এটা লিখলাম। আর একে আমরা সময় দিয়ে যদি ভাগ করি তাহলে কি পাবো? তাহলে এখানে আমি বল আলাদা করলাম ইন্টু সরণ বাই সময়। সরণ বাই সময় মানে কি? এই সরণ বাই সময় মানেই তো বেগ, সরণ বাই সময় মানে বেগ বা ভেলোসিটি। তাহলে এটা মানে হচ্ছে বল ইন্টু বেগ, বোঝা গেল? এটা মানেই হচ্ছে বেগ। ওকে, যাই হোক, তাহলে এখানে আমাদের এই বেগ মানে সরণ বাই সময়, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, তোমরা দেখে রাখো একবার। তো ফিজিক্সের এই যে ব্যাপারগুলো, প্রত্যেকটা রাশি সম্পর্কে আমাদের একটু ক্লিয়ার ধারণা থাকা ভালো, তাহলে পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি বানিয়ে নিতে পারবে বা একটু চিন্তা করলেই অ্যান্সার পেয়ে যাবে। বোঝা গেল? ওকে, কিভাবে হচ্ছে? আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন। আগে কি ছিল একটু দেখে নেই। কার্যঘাত ভরবেগ। আচ্ছা, গান্ধীজির আধ্যাত্মিক গুরু কে ছিলেন? মহাত্মা গান্ধী তার আধ্যাত্মিক গুরু কে ছিলেন বা কাকে ধরা হয় তার আধ্যাত্মিক গুরু? গোপালকৃষ্ণ গোখলে, লিও টলস্টয়, রাজা গোপালাচারী, দাদা আব্দুল্লাহ। তো এই যে প্রশ্নটা ভালো করে খেয়াল করো, তারপর অ্যান্সার করো, নয়তো কিন্তু ভুল হবে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আধ্যাত্মিক গুরু, নট রাজনৈতিক গুরু, লিও টলস্টয়। লিও টলস্টয় তাকে বলা হচ্ছে গান্ধীজির আধ্যাত্মিক গুরু। গোপালকৃষ্ণ গোখলে তাকে বলা হয় গান্ধীজির রাজনৈতিক গুরু। বোঝা গেল? রাজনৈতিক গুরু। তাহলে ডিফারেন্সটা কোথায় আছে? তোমাকে একটু খেয়াল না করলেই ভুল হয়ে যাবে। অনেকে তোমরা অপশান এ করবে, গান্ধীজি আধ্যাত্মিক গুরু গোপালকৃষ্ণ গোখলে ভেবে নেবে, বাট গোপালকৃষ্ণ গোখলে হচ্ছে রাজনৈতিক গুরু। গান্ধীজি যেমন রাজনৈতিক গুরু ছিল গোপালকৃষ্ণ গোখলে, তেমন মোহাম্মদ আলী জিন্না তার রাজনৈতিক গুরুও গোপালকৃষ্ণ গোখলে ছিল। লিও টলস্টয় তাকে ধরা হয় গান্ধীজির আধ্যাত্মিক গুরু। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি কাইজার ই হিন্দ স্বর্ণপদক ফিরিয়ে দেন কোন সালে? বলতে পারবে? কাইজার ই হিন্দ যেটা গান্ধীজিকে প্রদান করা হয়েছিল প্রথম বিশ্বযুদ্ধে, ওই সময়ে ভারতীয়দের অনুপ্রেরিত করা হয় যেখানে ইংরেজদের হয়ে প্রথম যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, এবং গান্ধীজির এর পিছনে ভূমিকা কিছুটা ছিল। তো যেখানে তাকে কাইজার হিন্দ পদক দেওয়া হয়, কিন্তু এটা আবার পরবর্তীতে গান্ধীজি 1920 সালে কিন্তু ফিরিয়ে দেয় অসহযোগ আন্দোলনের সময়। অসহযোগ আন্দোলনের সময় এটা ইংরেজদেরকে ফিরিয়ে দেয়। আচ্ছা, গান্ধীজির নাইটহুড উপাধি প্রদান প্রত্যাখ্যান করেছিলেন কোন সালে? নাইটহুড উপাধি, প্রশ্ন আসে রবীন্দ্রনাথ কবে নাইটহুড উপাধি প্রত্যাখ্যান করেছিল?
তো উত্তরটা একই হবে গান্ধীজি এবং রবীন্দ্রনাথ ঠাকুর দুজনের ক্ষেত্রেই। গান্ধীজিকেও নাইটহুড উপাধি দেওয়া হয়, তিনিও এটা প্রত্যাখ্যান বা ত্যাগ করেছিল 1919 সালে। সেম টু সেম রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও নাইটহুড উপাধি ত্যাগ করেছিলেন এই সময়ে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে। রবীন্দ্রনাথ ঠাকুরও নাইট উপাধি বা নাইটহুড উপাধি ফিরিয়ে দেন। সালটা কিন্তু একই, 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদ স্বরূপ। তিন কাঠিয়া ব্যবস্থা নিম্নের কোন ক্ষেত্রে প্রচলিত ছিল? বলো, দুর্দান্ত একটা প্রশ্ন। তিন কাঠিয়া ব্যবস্থা নিম্নের কোন ক্ষেত্রে প্রচলিত ছিল? প্রশ্নটা হচ্ছে, উত্তর তোমরা খুব সহজে করতে পারবে। রেশম চাষ, নীল চাষ, মৎস্য চাষ। তো এই তিন কাঠিয়া ব্যবস্থাটা কি ছিল সেটা আমাদের জানতে হবে। এটা নীল চাষ রিলেটেড। তো বিঘাপতি 3 কাঠা জমিতে ইংরেজরা নীল চাষ করতে বাধ্য করত তৎকালীন যারা কৃষক ছিল তাদেরকে। তো এই নিয়ে আমরা দেখব বিহারের চম্পারণ সত্যাগ্রহে। বিহারের চম্পারণ সত্যাগ্রহ হয় 1917 সালে, এর প্রতিবাদেই বিহারের চম্পারণ সত্যাগ্রহ। এই চম্পারণ সত্যাগ্রহের পরবর্তীতে দেখা যাচ্ছে এই যে নীল চাষ করতে হতো এবং তার ফলে জমিতে অন্য চাষ আর হতো না, এবং এটা খুব মানে অন্যান্য চাষের ক্ষেত্রে ক্ষতিকারক। তৎকালীন কৃষক সমাজ কিন্তু এর বিরুদ্ধে গর্জে ওঠে এবং বিহারে 1917 সালে চম্পারণ সত্যাগ্রহ হয়। গান্ধীজি এখানে কিন্তু এই তোমার আন্দোলনে বা সত্যাগ্রহে যোগদান করেছিলেন, বা এই গান্ধীজির প্রথম এই দিয়েই কিন্তু শুরু হয় রাজনৈতিক প্রবেশ, মানে রাজনীতিতে প্রবেশ এই আন্দোলনের দ্বারাই শুরু হচ্ছে বলা যেতে পারে। এবং এটা গণ আন্দোলন ছিল না, একটা ছোট্ট জায়গায় আন্দোলনটা ছিল বিহারের চম্পারণে। তো এটাই বিহারের চম্পারণ সত্যাগ্রহ এবং সালটা 1917, এটা মনে রাখতে হবে। পাশাপাশি এই তিন কাঠা আইনটা কিন্তু এর বিরুদ্ধে তিন কাঠি আইনটা তুলে দেওয়া হয় পরবর্তীতে। ঠিক আছে, বিঘা মানে এক বিঘা মানে 20 কাঠা, এক বিঘা মানে কত? আমাদের যে পশ্চিমবঙ্গের যে জমি জায়গার মাপ আছে, এক বিঘা মানে 20 কাঠা, 20 কাঠা বা 20 কাঠা।
আচ্ছা, বর্তমানে আমাদের TWS academy অ্যাপে বেশ কিছু ব্যাচ অ্যাভেলেবেল রয়েছে। Foundation 3.0 WBKP PSC practice batch দ্বিতীয়, রেলের ফাউন্ডেশন SSC rail SSC একটা প্র্যাকটিস আছে, প্রাইমারি টেট ফাউন্ডেশন 2.0 রেকর্ডেড। তো যেটা প্রয়োজন হবে তোমরা নিতে পারো অ্যাপ ডাউনলোড করে। আচ্ছা, তিতুমির কোন বিদ্রোহের একজন নেতা ছিলেন? ওহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ। তিতুমির সম্পর্কে আমরা প্রত্যেকে জানি এবং তিনি আমরা জানি যে বারাসাত বিদ্রোহ, বারাসাত বিদ্রোহে কে নেতৃত্ব দেন? বারাসাত বিদ্রোহে কে নেতৃত্ব দেন? উত্তর হবে তিতুমির। সালটা কত? 1831, তাই তো? তো সেম টু সেম এই বারাসাত বিদ্রোহটা কিন্তু এই ওহাবি আন্দোলনের মধ্যেই ধরা হয়। বারাসাত বিদ্রোহটা ওহাবি আন্দোলনের মধ্যেই কিন্তু ধরা হয়। এবং ওহাবি আন্দোলনটা শুধু পশ্চিমবঙ্গ না বা শুধু বাংলা না, তৎকালীন উত্তরপ্রদেশ বা অন্য দিল্লি বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। সেন্ট্রোজোম থাকে কোন কোষে? বলো, সায়েন্স থেকে একটা প্রশ্ন, সেন্ট্রোজোম থাকে কোন কোষে? উদ্ভিদ, আদর্শ, আদি প্রাণী কোষ। তো এক কথায় উত্তর হবে এখানে প্রাণী কোষে সেন্ট্রোজোম থাকে। শরীরের সংস্পর্শে স্পিরিট শীতল অনুভূতি দেয়, কারণ কি? অত্যন্ত একটি উদ্বায়ী একটি পরিবাহক, স্বচ্ছ পদার্থ, একটি তরল। তো স্পিরিট যেটা কি হয়, খুব উদ্বায়ী, উদ্বায়ী অর্থাৎ দ্রুত উবে যায়। এটা একটা তরল দেখাবে, তরল থেকে তোমার হাতে ফেলার, তোমার ধরো কোথাও একটা অংশে দেওয়া হলো স্পিরিট এক ফোঁটা, দেবে কিছু পরে উড়ে গেছে, সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ উদ্বায়ী, উবে যায়। তো এটা এই যখন উবে যাচ্ছে এবং সেই সময় আমরা জানি কি একটা অবস্থার পরিবর্তন হচ্ছে, মানে তরল ছিল, তরল থেকে কি হলো, গ্যাস হলো। তাহলে এখানে তো একটা লীনতাপ দিতে হবে। আমরা উষ্ণতাটা সেম ধরলাম, উষ্ণতা সেম থাকলো, ধরো উষ্ণতা ছিল তোমার হাতে ফেলার সময় 27 ডিগ্রি সেন্টিগ্রেড ধরলাম, গ্যাস হয়ে গেল সেই একই উষ্ণতা, উষ্ণতা পরিবর্তন হলো না, 27 ডিগ্রি সেন্টিগ্রেডই হলো, কিন্তু গ্যাস হতে গেলে আমাদের এখানে একটা লীনতাপ দিতে হবে, তাই তো? একটা লীনতাপ দিতে হবে। তো এই যে লীনতাপটা কোথা থেকে নেওয়া হয়? আমাদের শরীরের যে অংশে ওই এক ফোঁটা বললাম স্পিরিট দেওয়া হলো, সেই অংশটা থেকে লীনতাপটা সংগ্রহ করছে এবং এটা গ্যাসে পরিণত হচ্ছে, উবে যাচ্ছে। তো ওই লীনতাপ যেই নিল, শরীর থেকে তাপ কি করলো, নিষ্কাশন করে নিল বলে ওই জায়গাটা একটা শীতল অনুভূতি দেবে।
পরবর্তী প্রশ্ন, কতগুলো ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল 1969 সালে? 1969 সালে কতগুলি ব্যাংকে জাতীয়করণ করা হয়? এটা আমরা জানবো যে ফোর্থ 5 ইয়ার প্ল্যান, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় তৎকালীন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধী। 14টি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল 1969 সালের 1 জুলাই, 1969 সালে 1 জুলাই। এবং ফোর্থ 5 ইয়ার প্ল্যানের সময়কাল যদি দেখো 1969 থেকে 1974। বলো, প্রথম প্রশ্ন শুরু হয়েছিল ইউরিয়া দিয়ে, এবার ইউরিয়া দিয়ে শেষ হচ্ছে, অর্থাৎ গতদিনে হোমওয়ার্ক ছিল এটা। ইউরিয়া মানুষের প্রধান রেচন পদার্থ আমরা জানি, মানুষের শরীরে কোথা থেকে তৈরি হয়? উত্তর হবে যকৃতে, লিভারে। এবার তোমরা একটা হোমওয়ার্ক করো, ভারতে বর্তমানে কয়টি বায়োস্ফিয়ার রিজার্ভ আছে? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকলো। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছ এটা তোমরা হোমওয়ার্ক করবে এবং আজকের সেটে তোমরা কত পেয়েছো স্কোরটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে এবং দিনের পর দিন তোমাদের উন্নতি হচ্ছে কিনা একটু জানাবে, যে ক্লাস করে আদৌ লাভ হচ্ছে নাকি লস হয়ে যাচ্ছে কমেন্ট করে জানাবে। ওকে, তো আমাদের যে ক্লাসগুলো পাচ্ছ ফ্রি ক্লাসগুলো করানো হচ্ছে the way of solution TWS academy ইউটিউবে, ইউটিউব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান অল করে রাখো এবং TWS academy app play স্টোরে ডাউনলোড করো, সেখানে পেড কোর্স তোমরা পেয়ে যাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো। অনেক অনেক শুভকামনা থাকলো সকলের জন্য। ওকে, টাটা, বাই।